এপ্রিল মাস জুড়ে লোকসভা ভোট, 7 থেকে 8 দফায় লোকসভা ভোট। এপ্রিলের শেষে বা মে মাসের প্রথমে গণনা, ফেব্রুয়ারির শেষ বা মার্চের প্রথমে ঘোষণা। বিজেপি সূত্রে এমনটাই খবর। রাজ্য বিজেপিকে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহের মধ্যেই সব শেষ করতে বলা হয়েছে। বিজেপির কেন্দ্রীয় দলের নির্দেশ এমনটাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে নজর রাখবো। প্রীতিশ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। প্রীতিশ, কি খবর পাওয়া যাচ্ছে?
আগামী 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন রয়েছে। উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং মনে করা হচ্ছে এই রাম মন্দিরের উদ্বোধনের পরই কার্যত লোকসভা ভোটের যে নির্ঘণ্ট, সেই নির্ঘণ্ট প্রকাশ হয়ে যেতে পারে, এমনটাই রাজ্য বিজেপির নেতারা যারা রয়েছেন এবং কেন্দ্রীয় বিজেপির যারা নেতারা রয়েছেন তারা মনে করছেন। এবং সেটা সেই দিক থেকে দাঁড়িয়ে ফেব্রুয়ারি মাসের শেষে অথবা মার্চ মাসের প্রথম সপ্তাহে কিন্তু ভোটের ঘোষণা হয়ে যেতে পারে, অথবা ফেব্রুয়ারি মাসে ভোটের ঘোষণা হয়ে যেতে পারে, এমনটাই মনে করা হচ্ছে। এবং এপ্রিল মাসে ভোট হবে এমনটা মনে করা হচ্ছে। এই পরিস্থিতিটা দাঁড়িয়ে 7 থেকে 8 দফায় ভোট হতে পারে এমনটাও মনে করা হচ্ছে। এবং কেন্দ্রীয় নেতারা এই মর্মে কিন্তু রাজ্য বিজেপির যারা নেতারা রয়েছেন তাদেরকে নির্দেশ পাঠিয়ে দিয়েছেন যে যাতে করে যে সমস্ত বিষয়গুলো, অর্থাৎ কাজ যে সমস্ত এখনো পর্যন্ত বাকি রয়েছে, বুথ থেকে শুরু করে মন্ডলের যে সমস্ত কমিটি এখনো পর্যন্ত বাকি রয়েছে, সেই সমস্ত কমিটিগুলোকে যত দ্রুততার সঙ্গে তৈরি করা যায়, অথবা যে সমস্ত এখনো পর্যন্ত কাজ বাকি রয়েছে, যে সমস্ত জায়গায় সংগঠন এখনো মজবুত রয়েছে, সেই সমস্ত সংগঠনের কাজকর্ম যাতে দ্রুত শেষ করা যায় তার জন্য কিন্তু ইতিমধ্যে নির্দেশ কেন্দ্রীয় নেতাদের তরফ থেকে রাজ্য বিজেপি নেতাদের কাছে চলে এসেছে। অর্থাৎ বলা যেতে পারে ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে এবং ফেব্রুয়ারি মাসের মিডিলে, অর্থাৎ মধ্যেই কিন্তু লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশ হয়ে যেতে পারে এবং এপ্রিল মাস থেকেই কিন্তু ভোট হবে এবং 7 থেকে 8 দফার মধ্যে ভোট হবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্য বিজেপি নেতাদের প্রস্তুত থাকতে বলা হয়েছে কেন্দ্রীয় নেতাদের তরফ থেকে।
একেবারে প্রীতিশ, ধন্যবাদ জানাবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জানিয়ে রাখি আরো একবার, এপ্রিলের শেষেই কিন্তু গোটা এপ্রিল জুড়ে ভোট হবে, লোকসভা ভোট 7 থেকে 8 দফায়।